ওই বাড়ির ফ্যান।
হ্যাঁ ভাবি ভাবি ভাবি
ভাবি আগে আসেন।
গোসল করিচ্ছে। আমাকে বগুড়া সদর আসন থেকে তারেক রহমান এমপি পদে নির্বাচন করতেছে। আমরা বগুড়াবাসী হিসেবে আমাদের যে একটা দাবি, আমরা হিউজ পরিমাণ ভোট দিয়ে তাকে নির্বাচিত করতে চাই। তাই আপনি আপনার পরিবারকে বলবেন সবাই যেন ধানের শীষের পক্ষে হ্যাঁ প্রচার প্রচারণা চালায় এবং অবশ্যই ভোট দেয়। ঠিক আছে,
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
আছেন বাসায় কেউ আছেন?
এই সব কটা বাড়া।
আমরা দেশ নায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকে আসছি।
সমস্যা নাই, আমাদের
হ্যাঁ, তারেক রহমান আপনাদেরকে সালাম জানাইছে আমাদের মাধ্যমে। আর বিশেষ করে আমাদের দেশ ছয় নম্বর আসন থেকে তারেক রহমান এমপি পদে নির্বাচন করতেছে। আমরা বগুড়াবাসী এত পরিমাণ ভোট দেবো যাতে সারা Bangladesh এ বুঝতে পারে যে আমরা bnp কে কতটা ভালোবাসি। হ্যাঁ, আর বিশেষ করে আপনি জানেন আমাদের যে গোপালগঞ্জে গোপালগঞ্জে আওয়ামী লীগ যখন নির্বাচন করছে তখন ওখান থেকে bnp ভোট পাইছে দুই থেকে তিন হাজার। তাহলে আমাদেরও একটা দাবি আছে, আমাদেরও একটা মানে তার উপর একটা আস্থা আছে, আমরা এত পরিমাণ ভোট দেবো যাতে দুই তিন হাজার ভোটও যেন এখানে অন্য কোনো দল পায় না, সবচাইতে বেশি
প্রধানমন্ত্রী আপনি নির্বাচিত করতে।
আর আপনি সবচাইতে একটা জ্ঞান করে দেখেন, আপনি যাকে ভোট দিবেন তাই কিন্তু দেশের প্রধানমন্ত্রী হবে। এটা আমাদের বগুড়াবাসীর জন্য একটা গর্ব। তাই এই সময়টা আমরা অবশ্যই কাজে লাগাবো।
দেখায় জান বেশি সেটা ভোলা যাবে না।
আচ্ছা
ইনশাআল্লাহ।
সেটাই।
একত্রিশ দফা আছে, এই একত্রিশ দফার মধ্যে একটা মানুষের যা যা প্রয়োজন সমস্ত কিছু উল্লেখ করা আছে। এই একত্রিশ দফাটা বাস্তবায়ন করতে হলে আমাদেরকে তারেক রহমানের সাথে থাকতেই হবে। আর তারেক রহমান আমাদের Bangladesh এরই একটা কৃতি সন্তান, বগুড়ার কৃতি সন্তান। যে আপনি যাকে ভোট দিবেন এই ভোটেই আমাদের Bangladesh এর প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান হবে। তাই আমরা এই সময়টা অবশ্যই কাজে লাগাবো। আপনি নিজেও দেবেন এবং সবাইকে বলবেন,
পরিবারের সবাইকে
সবাইকে বলবেন।
খালা দিয়েন মার্কা কিন্তু
ধানের শীষ, ধানের শীষ।
এই যে বিনা খালা আছে। বিনা, আসসালামু আলাইকুম।
আমাদের দেশনায়ক তারেক রহমান আপনাকে সালাম জানিয়েছে। আর বিশেষ করে আমাদের বগুড়া সদর ছয় আসন থেকে তারেক রহমান এমপি পদে দাঁড়াইছে। আর আমাদের এখানে যে এই যে একত্রিশ দফা আছে, যা কোনো দল কোনো এরকম করে একত্রিশ দফা একটা মানুষের ফ্যামিলি কার্ড আছে, আপনার সুখ সুবিধা, যত বিপদ আপদ আছে সব কিছু এখানে তুলে ধরা আছে।
ফ্যামিলি কার্ড আছে,
কৃষকের সুযোগ সুবিধা থেকে শুরু করে সব কিছুই আছে।
আপনি কৃষক থেকে শুরু করে অফিসার পর্যন্ত একটা মানুষের যা যা প্রয়োজন হয় সব কিছু নিয়েই আমাদের এই দেশনায়ক তারেক রহমান ভাবে। তাই আমাদের এই বগুড়াবাসীর একটা কৃতি সন্তান আমাদের এই তারেক রহমান।
বাস্তবায়ন করার লক্ষ্যে
আপনি যাকে ভোট দেবেন সেই কিন্তু এই বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে।
প্রধানমন্ত্রী নির্বাচিত হবে ইনশাআল্লাহ।
এটা কিন্তু আমাদের বগুড়াবাসী হিসেবে আমাদের একটা গর্বের ব্যাপার।
আমি ভোট সারা জীবনে একই দিই।
হ্যাঁ, এই কোন সে মার্কা, এই সবার সেরা, এই বগুড়াবাসীর, এই সদর আসনের, এই মা বলে, এই বিপুল ভোটে সবার সেরা। হ্যাঁ,
ওই বাড়ি যাওয়া লাগবে না।
আমরা খাটতেছি, আমরাও
তারপরে ধরা লিখবি যতই খাটেন।
খাটতেছেন অবশ্যই, অবশ্যই খাটবেন। আর সবচাইতে গর্বের বিষয় হচ্ছে যে আমাদের বগুড়াবাসীর থেকে আমাদের বগুড়ার কৃতি সন্তান জনাব তারেক রহমান বগুড়া সদর আসন থেকে এমপি নির্বাচন করতেছে।
একটু আগে আসেন, আগে আসেন ভাই।
আপনি যে ভোটটা দেবেন এই ভোটে কিন্তু দেশের প্রধানমন্ত্রী হবে কিন্তু তারেক রহমান। তাই আমাদেরকে চিন্তা করতে হবে বিগত নির্বাচনগুলো যেভাবে হচ্ছে, আপনি দেখেন ওই মনে করেন যে গোপালগঞ্জে bnp কিন্তু ওখানে দুই তিন চার হাজার ভোট পায়, তার বেশি কিন্তু পায় না। তাহলে সেই হিসেবে আমাদেরকে কি পরিমাণ ভোট দিলে ওই রেকর্ডকে ভঙ্গ করতে পারবো, সেই চেষ্টা কিন্তু আমাদের বগুড়াবাসী হিসেবে আমাদের করতে হবে।
আমরা যেন সর্বোচ্চ ভোটে তাকে নির্বাচিত করতে পারি
তা আশা করি আপনি ভোট দিবেন অবশ্যই এবং সকলকে ভোট দিতে উৎসাহিত করবেন, যাতে দুই তিন হাজার ভোটও যেন এই এগিনেস্ট পার্টি কেউ যেন না পায়, সব ভোটই যেন আমাদের তারেক রহমান পায়।
একত্রিশ দফা দাবি
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আচ্ছা,
ইনশাআল্লাহ
এবারে তার কোনো সুযোগ নাই।
দোয়া করবেন আর বাড়ির সবাইকে একটু ভোট দিতে বলবেন।
ইনশাআল্লাহ দোয়া করবেন।
আসি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
মার্কা একটা ধানের শীষ।
ঘিরে কি আগে দেওয়া লাগল
দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে আসছি। তারেক রহমান আপনাদেরকে সালাম জানিয়েছে। হ্যাঁ, আমাদের বগুড়া সদর ছয় আসন থেকে আপনি যাকে ভোট দেবেন সে আমাদের বগুড়ার কৃতি সন্তান, আর আপনার ভোটে কিন্তু এদেশের প্রধানমন্ত্রী হবে সে কিন্তু।
জানি, সমস্যা নাই ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু আমাদের বগুড়াবাসী হিসাবে গর্বের বিষয়।
ইনশাআল্লাহ
এটা আমাদের পৈতৃক ভোট।
হ্যাঁ, তাই আমরা চিন্তা করব এই সুযোগটা যেন আমরা অবশ্যই কাজে লাগাতে পারি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ঠিক ঠিক।
গোপালগঞ্জে কিন্তু তিন চার হাজার ভোট পায় bnp, তাহলে সেই রেকর্ড ভাঙে গেলে আমাদেরকে বিপুল পরিমাণ, মানে এখানে যেন আমাদের কোনো এগেনস্ট পার্টি
এবার সর্বোচ্চ রেকর্ড ভাঙবে
সর্বোচ্চ ভোটে যেন ইনশাআল্লাহ আমরা নিয়ে আসতে পারি।
সর্বোচ্চ ভোট পায় আমাদের এই bnp.
ইনশাআল্লাহ। ইনশাল্লাহ
আপনাদের সহযোগিতা কামনা করি।
আর আপনারা অবশ্যই বাসায়
ইনশাল্লাহ
ভোট চাই।
বলবেন খালা।
ইনশাল্লাহ। হ্যাঁ
আসি ভাই, আসসালামু আলাইকুম।
আরে ভাই তো।
দেশনায়ক তারেক রহমান আপনাকে সালাম জানিয়েছে আমাদের মাধ্যমে। আমরা জনাব দেশনায়ক তারেক রহমানের নির্দেশে আপনাদের কাছে আসছি। হ্যাঁ, তারেক রহমানের সালাম পৌঁছে দিচ্ছি। আর এখানে যে একত্রিশ দফা আছে, এটা আমাদের দেশনায়ক তারেক রহমান আগামীতে যদি bnp বিপুল পরিমাণ ভোটের ক্ষমতায় আসতে পারে তাহলে এই একত্রিশ দফা বাস্তবায়ন করবে। আর একত্রিশ দফার মধ্যে আমাদের মনে করেন যে একটা মানুষ হিসেবে মৌলিক যে সমস্ত চাহিদা সম্পূর্ণ কিছু এই একত্রিশ দফার মধ্যে আছে।
সমাজের সব শ্রেণীর উন্নতির জন্য
হ্যাঁ, সেই ভোটেই কিন্তু তিনি প্রধানমন্ত্রী হবে। এটা কিন্তু আমাদের বগুড়াবাসী হিসেবে খুব একটা বড় একটা গর্বের বিষয়, যা একাত্তর সাল থেকে এ পর্যন্ত কিন্তু এরকম হয়নি, এটাই কিন্তু ফার্স্ট। তিনি যখন এমপি ছিল না তখনই কিন্তু বগুড়ার অনেক উন্নয়ন করছে। এই মাটিডালি বাইপাস কিন্তু তারেক রহমান করছে, জিয়াউর রহমান মেডিকেল কলেজ কিন্তু তারেক রহমান করছে, উপজেলা কিন্তু তারেক রহমান করছে। তখন কিন্তু তখন কিন্তু তিনি কিন্তু এমপি ছিল না। আর এখন আপনি ভোট দিয়ে এমপি করবেন আর সেই ভোট পাইয়ে প্রধানমন্ত্রী হবে, তাহলে বগুড়ার কত উন্নয়ন হবে বুঝতে পারছেন?
যে গ্যাস ব্যবহার করছে সেটাও তারই অবদান।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ যদি প্রধানমন্ত্রী আনতে পারি বগুড়ার উন্নয়ন ইনশাল্লাহ হবে।
তাহলে চিন্তা করেন বগুড়া তাহলে কত উন্নতি হবে, প্রধানমন্ত্রী যদি হয় তাহলে বগুড়া কত উন্নতি হবে। যে এটা অবশ্যই ভোট দিবেন সবাই। একাত্তর সালের পর থেকে কিন্তু এই সুযোগ বাংলাদেশে কেউ পায়নি। আপনি যাকে ভোট দিবেন সেই ভোটে সে সরকার হবে, দেশের প্রধানমন্ত্রী হবে। তাই আমরা বলবো যে হিউজ পরিমাণ ভোট দিয়ে তাকে নির্বাচিত করবো এবং জয়যুক্ত করব। শুধু বগুড়াই না, সারা Bangladesh. হ্যাঁ, তার জন্য অবশ্যই দোয়া করবেন।
ইনশাআল্লাহ।
হ্যাঁ,
এ মার্কা আছে, কোন সা মার্কা?
ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ।
আমার জোরে, আরো জোরে।
চকলেট চকলেট না বাবা, না আসো। আমরা জনাব তারেক রহমানের পক্ষ থেকে আসছি, উনি আপনাদেরকে সালাম জানিয়েছে। হ্যাঁ, আর আমাদের বগুড়া সদর আসন থেকে জনাব তারেক রহমান এমপি পদে নির্বাচন করছে।
তুমি পিছিয়ে গেল বড় অনেক মানে।
আপনি যাকে ভোট দিবেন সে কিন্তু বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রধানমন্ত্রী ভোট।
খালি মন্ত্রী না, উনি দেশের প্রধানমন্ত্রী হবে।
উনি এমপি পদে দাঁড়াইছে, আপনি ভোট দিবেন, বিপুল পরিমাণ ভোট দেয় জয়যুক্ত করার চেষ্টা করবেন।
যেহেতু দলের একজন
হ্যাঁ, আর এই যে ইনি যে বগুড়া থেকে যে এমপি পদে দাঁড়াইছে, ইনি কিন্তু আগে কিন্তু দাঁড়ায়নি, এটাই কিন্তু ফার্স্ট। আমরা বগুড়াবাসী হিসেবে গর্ববোধ করি যে আমাদের বগুড়ার কৃতি সন্তান আমাদের ভোটে এমপি হবে এবং প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচন হবে। তাহলে এই যে এখানে যে দেখেন একত্রিশ দফা আছে, এগুলো পড়বেন, এগুলো বাস্তবায়ন করতে আপনি ভোট দিবেন এবং আপনার পার্শ্ববর্তী যারা আছে সকলকেই ভোট দিবেন।
এগুলো পড়বেন,
ধানের শীষ, ধানের শীষ,
ইয়ে দাও, এখানে দাও, এখানে।
ধানের শীষ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম মামা।
এদিকে দাঁড়ান, এদিকে দাঁড়ান, আমরা দি।
এদিকে কথাটা শোনেন, আমরা তারেক রহমানের পক্ষ থেকে আসছি। আমাদের দেশনায়ক তারেক রহমান আপনাদের প্রতি সালাম জানাচ্ছে। আর এই একত্রিশ দফা বাস্তবায়নের জন্য আপনাদের মনে করেন যে ভোট দিয়ে সহযোগিতা করতে হবে। আর আপনি মনে করেন যে এই যে বগুড়া যে আমাদের দেশনায়ক তারেক রহমান দাঁড়াইছে, এদিন কিন্তু বগুড়ার কৃতি সন্তান, এই বগুড়ার কৃতি সন্তান যে দেশের প্রধানমন্ত্রী হবে, এটা কিন্তু আমাদের গর্বের বিষয়। তাই আপনি সহ আপনার পরিবার সকলকে বলবে ধানের শীষে বিপুল পরিমাণ ভোট দিতে। আসি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। এ আইনুল ভাই, এ বাসা ব্যাগ আসেন।
আমরা দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে আসছি, উনি আপনাদেরকে সালাম জানিয়েছেন। আর আমাদের বগুড়া সদর আসন থেকে জনাব দেশনায়ক তারেক রহমান এমপি পদে নির্বাচন করছেন, এটা কিন্তু আমাদের বগুড়াবাসী হিসেবে একটা গর্বের বিষয়। উনি কিন্তু এমপি ছাড়াই আমাদের বগুড়ায় অনেক উন্নয়ন করছে। আর উনি এখন যদি এমপি হয়ে যদি না না যদি দেশের প্রধানমন্ত্রী, আমি আপনি গণহারে বিপুল পরিমাণ ভোট দিতে পারি,
যদি বিএনপি আসতে পারেন উনি এখন প্রধানমন্ত্রী ইনশাল্লাহ। যদি আমরা বগুড়া থেকে প্রধানমন্ত্রী পাই ইনশাল্লাহ গোপালগঞ্জে যা কাজ হয়েছে তার চেয়েও দ্বিগুণ কাজ বগুড়াতে বেশি হবে
হাজার গুণে বেশি হবে কাজ। আচ্ছা, আসি। আসসালামু আলাইকুম, সালাম জানিয়েছে। আর বগুড়া সদর আসন থেকে আমাদের বগুড়া কৃতি সন্তান দেশনায়ক তারেক রহমান এমপি পদে নির্বাচন করেছেন। আমরা এটা মনে করি আমাদের বগুড়াবাসী হিসাবে, এটা বগুড়াবাসী হিসেবে গর্বের কথা যে এই যে একত্রিশ দফা আছে, আপনি যাকে ভোট দিবেন সে কিন্তু দেশের প্রধানমন্ত্রী হবে, সে একটা দেশের প্রধানমন্ত্রী হবে। আর এই প্রধানমন্ত্রীটা বগুড়া থেকে হচ্ছে, কিন্তু আপনার ভোটেই হবে কিন্তু। তাই বিপুল পরিমাণ ভোট দিয়ে তাকে জয়যুক্ত করবে।
ইনশাল্লাহ। বগুড়া থেকে যদি আমরা প্রধানমন্ত্রী পাই বগুড়ার অনেক উন্নয়ন হবে, যেটা গোপালগঞ্জে এতদিন হয়ে আসছে তার চেয়ে ডবল যেন আমরা করে নিই।